আমাকে ছোট থেকে বড় করতে লেখাপড়া করতে যত টাকা তোমাদের খরচ হয়েছে, আশা করি এখানে তার থেকে বেশি আছে। ধরো টাকাগুলো উঠায় নিয়ে চইলা যাও, আর কোনোদিন আমার বাসার ধারে কাছেও আসবে না তোমরা দুইজন।
টাকা দিয়ে ঋণ শোধ করতে চাস? হ্যাঁ, কথা বলছ না কেন? পঁচিশ বছর তোরে কোলে পিঠে করে আমি মানুষ করছি তোর জন্য, তোর জন্য আমার ছেলে মেয়ে নেই নাই, ঋণ ফিরাইয়া দে। কথা বলছ না কেন? নিজে না খাইয়া, নিজে না খাই তোর আমি খাওয়াইছি, ফিরাইয়া দে। তোর জন্য তোর মামানি মাটা শুনতে পারে নাই, সে ঋণ ফিরাইয়া দে।
ও বুঝতে পারছি, এই টাকা কম হয়ে গেছে না? ঠিক আছে, আরো টাকাই না দিতাছি, দাঁড়াও।
ব্যাপার ভাবনা, ওনারা কারা? আর এখানে এত টাকা পয়সা পড়ে আছে কেন?
আহ ওনারা সাহায্য নিতে আসছে।
সত্যিই তুমি ওনাদের চেনো না?
না। কি ব্যাপার, তুমি আমার চর মারলা কেন?
হ্যাঁ, আমি তোমার চর মারছি, এটা অনেক কম হয়ে গেছে। তোমার মতো অকৃতজ্ঞ বেইমান রে এখন এই মুহূর্তে তালাক দিয়ে বাসাতে বাইক করে দেওয়া উচিত।
বাবা না বাবা, এমন কথা বললেন না, যাই হোক তালাকের কথা বললেন না।
আরে মামা মামি, তোমরা আমার বাসায়?
হ্যাঁ মা আমরাই, তুই ভালো আছিস?
মামা আমি তো ভালোই আছি, কিন্তু তোমরা আমার কিছু না জানা না বইলা হঠাৎ করে আমার বাসায় এলা?
তুই জানোস না মা তোর মামাই কেমন। যখন শুনছে তুই বিয়া করছস তখন দেখা তোর মামাই পাগল হয়ে গেছে, তুই কারে বিয়া করছস, কোথায় বিয়া করছস এটি দেখার জন্য। ঠিকানা জোগাড় করে এরপরে তোর মামা আর আমি চলে আইলাম।
এই আহ বিদ্যা।
আরে আই হ্যাঁ রে, আমার গরিব মামা মামি আমার বাসায় হঠাৎ করে আয়া উঠছে। এদের পরিচয় যদি আমার স্বামী জানতে পারে তাহলে তোর কাছে আমার মান ইজ্জত সম্মান কিচ্ছু থাকবো না। কি করি এখন? এদেরকে তাড়াতাড়ি বের করতে হবে।
মা তোর কপালটা খুলছে রে, তোর মনে হয় ভালো ঘরেই বিয়ে হইছে না? জামাই মনে হয় অনেক বড় চাকরি করে না? কি সুন্দর না ঘর বাড়ি।
হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা মামা, তোমরা কে লেগে এভাবে হঠাৎ করে আয় আমার শ্বশুর বাড়ি উঠছো কও তো? তোমরা জানো না এটা ঢাকা শহর?
এটা কেমন কথা বলি মা, কতদিন ধরে তোর দেই না, হ্যাঁ কত কষ্ট করে তোর কোলে পিঠে করে মানুষ করছি। যখনই শুনছি তুই বিয়ে করে ফেলাইছিস, আমার কত স্বপ্ন ছিল যে আমরা বিয়ে দিব। যাক আল্লাহ ভালো করে তোর বিয়ে হয়েছে ঠিক না, যে আমার অনেক বড় লোক আছে মাশাল্লাহ, আমি অনেক খুশি হয়েছি।
শোনো মামা, আমি যদি তোমার আশায় থাকতাম যে তুমি আমার বিয়া দিবা, তোমার কোনোদিন যোগ্যতা হইতো না এত বড় বাড়িতে আমার বিয়া দেওয়ার। দিতা তো একটা আমলা কামলা ধরেই না তারপর বিয়া দিয়া দিতা।
মারে, আল্লাহ হয়তো তোর কপালে রাখছিল, এই জন্য এত বড় বাড়িতে তোর বিয়ে হয়েছে। যাক, তুই সুখে আছস, এটা শুনে আমরা অনেক খুশি, কি বলো?
মামা মামি, আমার স্বামী অনেক টাকা পয়সার মালিক, বুঝছো, বড় লোক। আর আমার শ্বশুর শাশুড়ি একটু অন্য টাইপের। ওনারা যদি জানতে পারে তোমরা আমার মামা মামি গ্রামে থাকো, গ্রামে চাষা চাষবাস করে খাও, গরিব, তাহলে ওনাদের কাছে আমার মান সম্মান কিছুই থাকবো না। আমি কিন্তু তোমাদের পরিচয় ওনাদেরকে দেই নাই। আমি বলছি আমার বাপ মা লন্ডন থাকে।
কি এত বড় মিথ্যা কথা কইয়া এত বড় বাড়িতে বিয়ে বুঝিস তুই? আর কি বললি তুই? আমি গ্রামের চাষা বসা, আমার পরিচয় যদি দেস তোর সংসার ভেঙে যাবো গা। তোর মা তোর ছোট রাইখা মারা গেছে, তোর বাপে আরেকটা বিয়ে করছে, আর তোর সেই ছোটোবেলার থেকে আমরা কোলে পিঠে করে মানুষ করছি, তোর কারণে আমরা ছেলে মেয়ে নেই নাই। আর আজকে তুই কী বললি? তোর শ্বশুর বাড়িতে যদি আমাদের পরিচয় দেস তোর মান সম্মান ইজ্জত সব চলে যাইব, তোর সংসার ভেঙে যাবো গা।
শোনো মামা, এত ইতিহাস শোনার না আমার সময় নেই, বুঝছো? আগে যা করছো করছো, এখন আমার পজিশন দেখো, বড়লোক বাড়িতে বিয়ে হইছে, আমার স্বামীর কোটি কোটি টাকা। আমি আমার স্বামীকে বলছি আমার বাপ মা লন্ডন থাকে। এখন যদি তোমাদেরকে পরিচয় করায় দেই, তোমাদের অবস্থা দেখছো, গ্রামের চাষা বসা তোমরা, তোমাদেরকে যদি পরিচয় করে দিই আমার শ্বশুর বাড়িতে, তাহলে আমার সংসার তো ভাঙবই, আমার মান সম্মানও কিছু থাকবো না, বুঝতে পারছো? এই জায়গায় আসার আগে, শহরে আসার আগে তোমরা নিজের দিকে একবার তাকাও নাই? হ্যাঁ, নিজেদের দিকে তাকাইছো? তোমাদের পরিবেশটা কি, ভেষটা কি তোমাদের? তোমাদের থেকে না আমাদের বাসায় কাজের লোকদের ভেষ অনেক সুন্দর, বুঝতে পারছো? শোনো মামা মামি, সাফ সাফ করে বলে দিতেছি, আমার শ্বশুর শাশুড়ি বাসায় নেই, ওনারা আমার বাসায় আসার আগে তোমরা বাসা থেকে বের হয়ে যাও।
আজকে তুই তোর মামারে আমারে যে অপমানটা করলি, এটা তোর কাছ থেকে আমরা কোনো সময় আশা করি নাই। আমি আর তোর মামায় কত আশা করে আইছিলাম তোরে দেখার লেগা, আর তুই কি করলি? এইভাবে অপমান করলি তোর মামারে আর আমারে। আরে যেই দিন তোর মায় তোরে রাইখা, ছোট রাইখা মারা গেছিল, আর তোর বাপে কি করছিল? আরেক জায়গায় বিয়ে করছিল। তোর মামায় তোরে আইনা আমার এই কোলে দিছিল, আমরা দুইজনে মিলে অনেক কষ্ট কইরা তোরে লালন পালন করছি, তোরে বড় করছি। তোর মামায় এই যে চাষে কইলি না একটু আগে, এই চাষাগিরি কইরা তোরে লেখাপড়া করাইছে, তোরে এত বড় করছে। এখন তুই কি বলতাছস? আমাদের পরিচয় দিতে তোর লজ্জা করে। আজকে তোর মামারে আর আমারে যে অপমান করছস, এটা তোর কাছে আমরা আশা করি নাই। অনেক আশা নিয়া তোর মামা আর আমি আইছিলাম তোরে দেখার জন্য, যে তোর বিয়ে হইছে অনেক বড় লোক বাড়িতে, তুই কেমন আছোস এটা দেখতেই আইছিলাম।
ও, এখন বুঝতে পারছি, আমি ছোট থাকতে আমাকে কোলেপিটে করে মানুষ করছো, কষ্ট করে লেখাপড়া করাইছো, যে এখন শুনছো আমার বড়লোক বাড়িতে বিয়ে হইছে, সেই প্রতিদান নিতে চলে আসছো না? ঠিক আছে, তোমরা দাঁড়াও, আমাকে বড় করতে আর লেখাপড়া করিতে কত লাখ টাকা তোমাদের খরচ হইছে, কড়া গন্ডা হিসাব করে বুঝাই দিতেছি এখন আমি। দাঁড়াও এখানে, আমি কারো কাছে ঋণী থাকতে চাই না। আমাকে ছোট থেকে বড় করতে লেখাপড়া করতে যত টাকা তোমাদের খরচ হইছে, আশা করি এখানে তার থেকে বেশি আছে। ধরো টাকাগুলো উঠায় নিয়ে চলে যাও, আর কোনোদিন আমার বাসার ধারে কাছেও আসবে না তোমরা দুইজন।
টাকা দিয়ে ঋণ শোধ করতে চাস? হ্যাঁ, কথা বলছ না কেন? পঁচিশ বছর তোরে কোলে পিঠে করে আমি মানুষ করছি, ফিরাইয়া দে। তোর জন্য, তোর জন্য আমার ছেলে মেয়ে নেই নাই, ঋণ ফিরাইয়া দে। কথা বলছ না কেন? নিজে না খাইয়া, নিজে না খাই তোর আমি খাওয়াইছি, ফিরাইয়া দে। তোর জন্য তোর মামা নেই, মাটা শুনতে পারে নাই, সে ঋণ ফিরাইয়া দে।
ও বুঝতে পারছি, এই টাকা কম হয়ে গেছে না? ঠিক আছে, আরো টাকাই না দিতাছি, দাঁড়াও।
ব্যাপার ভাবনা, ওনারা কারা? আর এখানে এত টাকা পয়সা পড়ে আছে কেন?
আহ ওনারা সাহায্য নিতে আসছে।
কি বলো, সাহায্য নিতে এসে?
হ্যাঁ, ওনাদেরকে আমি চিনি না, ওনারা বললো বললো যে সাহায্য লাগবে, ওনার বউয়ের নাকি কি অসুখ হয়েছে এই কারণে।
আচ্ছা ভালো কথা, সাহায্য নিতে এসে, কিন্তু টাকা এভাবে নিচে পড়ে আছে কেন?
এই চলো আমরা চলে যাই গ্রামে।
এই দাঁড়ান আপনারা, আপনারা তো আসছেন এখানে সাহায্যের জন্য, কিন্তু টাকাগুলো তো নিচে পড়ে আছে। টাকাগুলো নিয়ে যান।
না না বাবা, আমরা এখানে সাহায্যের জন্য আসি না, টাকার জন্য আসি না।
তার মানে তাহলে আপনারা কারা আর কেন আসছেন এখানে?
আরে ওনারা তো সাহায্য নিতে আসছে, আমি টাকাগুলো দিছি, বলতেছে কম হয়ে গেছে এই কারণে নিব না।
তুমি ওদেরকে চেনো না?
কি বলো, ওনাদেরকে আমি কিভাবে চিনবো?
সত্যিই তুমি ওনাদের চেনো না?
না। কি ব্যাপার, তুমি আমার চর মারলা কেন?
হ্যাঁ, আমি তোমার চর মারছি, এটা অনেক কম হয়ে গেছে। তোমার মতো অকৃতজ্ঞ বেইমান রে এখন এই মুহূর্তে তালাক দিয়ে বাসাতে বাইক করে দেওয়া উচিত।
বাবা না বাবা, এমন কথা বললেন না। যাই হোক, তালাকের কথা বললেন না, বললেন না।
আরে আঙ্কেল, আপনি কেন কান্না করতেছেন আর কেন আমার রিকোয়েস্ট করতেছেন? আমি আমার বউরে তালাক দিতেছি, এটা আপনাদের সমস্যা কোথায়?
বাবা, সমস্যার কথা কি সেটা আপনি কি বলতে পারবো না, কিন্তু আপনি ওনার গায়ে হাত দিয়েন না, আর তালাকের কথা উচ্চারণও করেন না। তালাকের কথা শুই না আমাদের দুজনের বুকটা অনেক ফাইটা যাইতেছে বাবা।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আপনাদের এমন লাগতেছে কেন? ও তো আপনাদের কিছু হয় না, বা ওর সাথে আপনাদের কোনো সম্পর্কও নাই।
কি ব্যাপার, তুমি ওনাদের চেনো না?
না, কি বলো তুমি এগুলা? ওনাদেরকে আমি জীবনে প্রথমবার দেখলাম।
আমি আরো একবার জিজ্ঞেস করতেছি, তুমি ওনাদের চেনো না?
না, বললাম না।
শোনো, আর মিথ্যা কথা বলো না। আমি বাড়িতে অনেক আগিয়ে আসছি, আর ওইখানে দাঁড়া দাঁড়া তোমরা এতক্ষণ এখানে যা যা বলছো, যা যা করছো, আমি সব দেখছি, সব শুনছি। তুমি আমার বিয়ের সময় কি বলছিলা? হ্যাঁ, তোমার বাবা মা লন্ডন থাকে, আর এখন আমি কি শুনলাম? তোমার মা ছোটবেলায় মারা গেছে, তোমার বাবা আর একটা বিয়ে করছে, আর তোমার এই মামা মামি তোমারে কলবিটি করে মানুষ করছে, বড় করছে। শোনো, আমি জীবনে অনেক ইতিহাস পড়ছি, অনেক ইতিহাস দেখছি, কিন্তু তোমার মতো মানুষ দেখিনি। তোমার যেই মামা মামি তোমারে ছোট থেকে বড় করছে, কলবিটি করে মানুষ করছে, পড়ালেখা শিখাইছে, আজকে তুমি বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে দিকে আজকে সেই মামা মামিরে অস্বীকার করো, তাদের পরিচয় দিতে চাও না, তাদেরকে অপমান করো, তাদের মুখের উপর টাকা ভিক্ষা মারো। ছি। ঠিক আছে, তোমার মামা মামি তোমার বড় করছে, সেই প্রতিদিন হিসেবে তুমি টাকা দিতে আসছো, কিন্তু তোমার মা মামি যে তোমার ছোট থেকে বড় করছে, কষ্ট করে লালন পালন করছে, তোমার আদর ভালোবাসা দিচ্ছে, স্নেহ দিচ্ছে, তুমি পারবা পারবা সেগুলো ফিরে দিতে? পারবা না। তোমার এই মামা মামি তোমার কথা চিন্তা করে তার আজ পর্যন্ত সন্তান নেয়নি, আর আজকে তুমি কি করলা? তোমার সেই মামা মামিকে অপমান করলা। শোনো, আমি আগে যদি জানতাম তুমি এমন একটা মানুষ, এত নিচু মনের মানুষ, তাহলে তোমার সাথে আমি সম্পর্ক করতাম না, তোমাকে বিয়ে করতাম না। ঠিক আছে, যেহেতু তোমাকে বিয়ে করেই ফেলছি, বিয়ে করে যেহেতু ভুল করেই ফেলছি, ভুল আমাকে শুধরাইতে হবে। ভাই শোনেন, আমি আপনার বাগ্নির সাথে সম্পর্ক রাখবো না, সংসার করবো না। কারণ কি জানেন, আপনার বাগ্নি আমার সাথে বাটপাই করছে, চিটারি করছে, দুই নম্বরই করছে, শুধু আমার লাগে না, আমার বাবা মার সাথে। তোর মামা মামি যদি খ্যাত হয়ে থাকে, চাষা ভুষা হয়ে থাকে, তাহলে তুইও তো খ্যাত, তুইও তো চাষা ভুষা। আমি কোনো চাষা ভুষার লাগে সংসার করবো না। তুমি এখন এই মুহূর্তে আমার বাড়িতে বেরো।
কি বলতেছো তুমি এগুলা?
হ্যাঁ, আমি ঠিক বলতেছি।
বাবা এমন কথা বললেন না, আমার বাগ্নির কষ্ট দিয়েন না, আমার বাগ্নির পাশে থেকে বের করে দিয়েন না। ওর মা নাই, বাবা নাই, ও এতিম মানুষ, ও যদি কোনো অন্যায় করে থাকে ওর হইয়া আমি ক্ষমা চাইতাছি, মাফ করে দেন, মাফ করে দেন, আমার বাগ্নির বাসা থেকে বাইর করে দিয়েন না, বাইর করে দিয়েন না।
না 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 না, আমার যে স্ট্যাটাস, আমার যে স্ট্যাটাস লেভেল, কেউ যদি জানা জেনে হয় যে আমি একটা খ্যাত সংসার করতেছি, তাহলে আমার মান সম্মান ধুলার সাথে মিশে যাবো। অতএব আপনি আপনার ভাগ্নি নিয়ে এখান থেকে চলে যান, আমি আপনার ভাগ্নির সাথে সংসার করবো না। এই বেরো, বেরোন।
চলো চলো মা, না আমরা এখানে এসে মনে হয় ভুলই করলাম, মাইয়ার সংসারটা মনে হয় আমাদের কারণেই ভাঙা গেল।
চল।
এই দাঁড়ান, আপনার কই যেতেছেন?
আপনি না বললেন আমার ভাগ্নিকে নিয়ে চলে যাইতে?
আমি আপনার বাগ্নিরে ভালোবাসে বিয়ে করছি কেন? ছাইড়া দেওয়ার জন্য?
কি বললো তুমি? তুমি আমাকে ছাড়বো না? তাহলে তুমি কেন বললো আমাকে আমার মামা মামির সাথে চলে যেতে?
ওইটা তো তোমার বোঝানোর জন্য বলছি, তোমার একটা শিক্ষা দেওয়ার জন্যই বলছি। তুমি বড়লোক বাড়ির বউ হওয়ার পরে তুমি তোমার মা এটা অস্বীকার করতেছো, তাদের পরিচয় দিতে তোমার লজ্জা করতেছে, তুমি তাদেরকে অপমান করতেছো। আরে কোনোদিন যদি আমাদের মধ্যে সত্যি বিচ্ছেদ হয়ে যায় তখন তো তোমার এই মা ছাড়া তোমার গতি থাকবে না। শোনো, তুমি তোমার এই বাবা মায়ের মতো মা মায়ের সাথে অনেক অন্যায় করছো, তাদের কাছে ক্ষমা চাও, মাপ চাও।
মামি, মামা, আমি ভুল করে ফেলাইছি, মাফ করে দাও।
এই মাফ করে দাও, মাইয়া অন্যায় করছন, কি করবো কও?
আচ্ছা ঠিক আছে, যা মাফ করে দিস.
আচ্ছা মা, তোরে দেখতে মন চাইছে, তোর মামা পাগল হয়ে গেছিল, আমরা আসছি, আমরা অনেক খুশি, তুই যে এত বড় বাড়িতে তোর বিয়ে হয়েছে, তুই সুখে আসোস। এখন আমরা দুজন চলে যাই মা।
আরে আপনারা কি বলতেছেন, চলে যাবেন মানে? আপনারা বাগনির বাসায় আসছেন, কয়েকদিন বেড়াবেন, তার বাসায় না যাবেন?
থাইকা যাও, নাহলে মনে করবো আমার মাফ করো নাই।
হ্যাঁ মামা থাইকা যান, যাও মামা ওই ভিতরে নিয়ে যাও,
না দেখতে
চলো।
টাকাগুলো নিয়ে যাও।